শুটকি মাছ রান্নার পরে একটা বাজে স্মেল আসে, এই জন্য অনেকেই খেতে চায় না। বাট আমি আজকে যেই প্রসেসিংয়ে দেখাবো, এই প্রসেসিংয়ে রান্না করলে কখনোই গন্ধ আসবে না। মাছের জাস্ট কালারটা দেখলেই হচ্ছে যে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর কালার হয়েছে অ্যান্ড রান্নাটাও খুব মজা হয়েছে। চলেন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে রান্না করব শুটকি মাছ। এজন্য এখানে আমি 50 টাকার মতো শুটকি নিয়েছি। এগুলোকে ছোট ছোট করে কেটে এখন এগুলোকে আমি টেলে নিব। এটাই হচ্ছে আসল প্রসেসিং, কারণ একটু শুটকি মাছ যদি একটু টেলে গরম পানির ভিতরে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু এর বাজে গন্ধটা আছে না, সেটা চলে যায়। তো আমি এখানে ভালো করে টেলে নিচ্ছি। যখন একটু কালারটা সাদা সাদা হয়ে যাবে এই পর্যায়ে বুঝতে হবে যে টালা হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে পানি দিয়ে দিব। এখানে আমি ঠান্ডা পানি দিছি, যেহেতু শুটকি মাছটা গরম টালার পরে। তো এইভাবেই এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখানে আমি 3টা রসুন আর 5টা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। শুটকি মাছের আসল মজাই হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে। রসুনটা যত বেশি দিতে পারবেন খেতেও কিন্তু তত মজা। এখন আমি শুটকি মাছগুলা ভিজানো ছিল যে ওগুলা ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এখানে আমি শুটকি মাছগুলো হচ্ছে যে একটু ভেজে নিব। আমরা মাছ যেরকম ভাজি অতটাও কড়া করে ভাজতে হবে না, হালকা একটু ভাজা দিয়ে নিব যাতে আরেকটু খেতে মজা হয় আর স্মেলটাও চলে যায় বাজে। এরকম করে রান্না করলে কিন্তু কোনো বাজে স্মেল আসে না, আর শুটকি মাছ থেকে একটা গন্ধ আছে যে সেটাও কিন্তু আসে না। তো আমার মাছটা প্রায় ভাজা শেষ। এখন আমি তুলে একটা সাইডে বাটিতে রেখে দিব। এখন আমি ওই তেলের ভিতরেই আরেকটু তেল দিয়ে দিব। দিয়ে আমি এখন কেটে রাখা সেই পেঁয়াজগুলো দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচ অনেকে হচ্ছে বেটে দেয়, বেটেও দেওয়া যায়, বাট আমি আজকে বেটে দিব না, এইভাবেই ফালি করে দিয়ে দিলাম কিছুটা। এখন এইখানে আমি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটাটা দিলাম। আর আমি আদাটা একটু বেশি দিলাম আর রসুনটা একটু কম দিলাম, কারণ রসুন তো আমি আস্ত দিব সেজন্য। তারপরে কাঁচামরিচ দিয়ে এখন এগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। অল্প করে একটু পানি দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, একটু ধনিয়া গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে দিব। দিয়ে এগুলাকে ভালো মতো নাড়া দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য একটু। আমি কিন্তু এখানে অনেক পরিমাণে মরিচ দিচ্ছি, আপনারা চাইলে মরিচ আর একটু কম দিতে পারেন। আপনারা সবাই জানেন, যারা যারা আমার ভিডিও দেখেন, যে আমি অনেক ঝাল পছন্দ করি, সেজন্য আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ অ্যান্ড গুঁড়ো মরিচ সবগুলো দিয়ে দিলাম। এই যখন একটা উতরান দিবে তারপরে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা মাছগুলো। এখন এগুলোকে ভালোভাবে কষাতে হবে। যতটা পরিমাণ কষাবেন খেতে কিন্তু তত পরিমাণই মজা হবে। একদম আমার দেখেন কষতে কষতে একটা তেল উঠে ওঠা ভাব হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে কষানো শেষ। এখন কিন্তু প্রায় 70% রান্না হয়ে গেছে, কিন্তু আমি আরেকটু রান্না করব, সেজন্য আমি একটু পানি দিয়ে এখন আরেকটু নাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ডেকে আরও 5-7 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। কালারটা দেখেন জাস্ট কি সুন্দর একটা কালার এসেছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। গরম গরম ভাতের সাথে দুপুরে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
খুব সুন্দর একটা কালার হয়েছে। যারা যারা আমার ভিডিও দেখেন, ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। এই তো এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি এই রান্নাটা। কারা কারা শুটকি মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপি কেমন হয়েছে, ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।